এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আজকে আশুরার দিন আশুরার রোজাটা রেখে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নবীজির স্পেশাল কিছু জিকির করে যদি এই নিয়মে আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আপনি আজকে যা চাইবেন আল্লাহ তাআলার গাইবী খাজানার থেকে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। অর্থাৎ আশুরার রোজার দিনগুলোতে আল্লাহ তাআলা তার আকাশের দরজাকে খোলা রাখে, বান্দা বান্দি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে যা চাই আল্লাহ তাআলা বান্দা বান্দিকে তাই দিয়ে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। যদি আপনাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে যদি জীবন যাপন করে থাকেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, আহারে অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, শুধু আপনার পরিবার সংসারেই অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, যত ধরনের মুসিবত, হয়রানি, টেনশন সব কিছু আপনার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলোর সমাধান আপনি করতে পারার সম্পূর্ণ সুযোগ আজকে আশুরার দিনে রোজাটা রেখে অথবা না রেখেও আপনি এই স্পেশাল আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হলো এই মহররম মাসের 10 তারিখ, 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ, এই দুইটা দিন রোজা রাখার কথা বিশ্বনবী বলেছেন। হয়তো 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবা অথবা 10 তারিখ 11 তারিখের সাথে মিল রেখে রোজা রাখবা। এটা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা এই আশুরা দিনের রোজাগুলো রাখতো, বিশ্বনবীর শেখানো যে সমস্ত স্পেশাল জিকির রয়েছে জিকির করত এবং নফল নামাজ বেশি বেশি করে আদায় করত। এজন্য আসুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি আগে কিভাবে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন, এরপরে কি কি জিকির করতে হবে একদম সহি শুদ্ধভাবে শিখাইয়া দিব ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন সুন্নত তরিকায়, ভালো করে 24 ঘন্টার যে কোনো সময় রাতে অথবা দিনে আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো করে সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলবেন। এরপরে আপনি অবশ্যই সুন্নত তরিকায় ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে আপনি একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে নামাজটা আদায় করবেন। জিকিরগুলো যখন করবেন তখন আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হতে হবে। নামাজ পড়বেন, এখনো আপনি আপনার অভাব অনটনের কথা অন্তরে জাগাবেন, যে সমস্যার মধ্যে আপনি আছেন আপনার সমস্যার কথা অন্তরে জাগিয়ে মনোযোগ দিয়া এরকমের নিয়ত করবেন। বাংলাতে নিয়ত করলেই হবে। আমি আশুরার দিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি আলাম তারা এবং লিইলাফি দুইটা সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বিসমিল্লাহ। এরপরে আপনি রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা বসে তারপরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আপনি আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী ইয়াত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপর রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ।
এরপরে প্রথম সাথে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে দুই সাজদার মাঝখানে উঠে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। হ্যাঁ, তাসবিহগুলো পাঠ করে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ সহিহ শুদ্ধ হবে এরকমই পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে 2 রাকাত আপনি সালাতুল হাজত নামাজ আদায় করে এরকম তাসবিহটা হাতে নিয়ে আগে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং এই জিকিরগুলো আগে করবেন। কোন জিকিরটা আগে করবেন? যদি আপনি কোরআন আল কারীম যদি আপনি পড়তে পারেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, এটা সর্বোত্তম জিকির। যদি কোরআন শরীফ না পড়তে পারেন, নবীজির শেখানো যে স্পেশাল জিকিরগুলো রয়েছে সেই জিকিরগুলো আপনি 100 বার করে পাঠ করবেন 2 রাকাত নামাজ পর পর। আমি 2 রাকাত প্র্যাকটিক্যালে দেখাই দিলাম, আরো 2 রাকাত পড়বেন। আপনি এই জিকিরগুলো করে আরো মোনাজাত করে এরপরে আপনি কি করবেন, আরো 2 রাকাত পরে আবার জিকিরগুলো করবেন, মোনাজাত করবেন, এরকম আপনারা কাটাবেন। এই যে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট ছোট্ট দুরূদ রয়েছে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের যে দুরূদ রয়েছে এই দুরূদটা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দুরূদ শরীফটা 7 বার অথবা 11 বার অথবা 21 বার আপনি পাঠ করে বিশ্বনবীর শেখানো যে স্পেশাল জিকিরগুলো রয়েছে এই জিকিরগুলোর মধ্যে 1 নম্বর যে জিকিরটা করবেন সেটা হলো আল্লাহ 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 100 বার। এরপরে 2 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা জিকির 100 বার করে আপনি করে তারপরে সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে ১ নম্বর আল্লাহ আল্লাহ, ২ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, এরকম ভাবে 100 বার করে 100 বারের মাথায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমই প্রত্যেকটা জিকির 100 বার করে করে তারপরে 100 বারের মাথায় আপনি এই পুরা কালিমাটা একবার পাঠ করে নেবেন। এরপরে চতুর্থ নম্বরে যে জিকিরটা করবেন, খুব মনোযোগ দিয়ে এই জিকিরটা করবেন, অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী এই জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 100 বার আপনি এই জিকিরটাও করবেন। সর্বশেষে আবার আপনি যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। একদম মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দিলটাকে ঝুঁকিয়ে মনে প্রাণে একনিষ্ঠতার সাথে যত কিছু চাওয়ার আছে আপনার, অবশ্যই আজকে কিন্তু চাওয়ার দিন, কপাল খোলার দিন, ভাগ্য পরিবর্তন হওয়ার দিন। একদম মনোযোগ দিয়ে এরকমই বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ গো, আশুরার দিন রোজা রেখে মাওলা তোমার নবীজির শিখানো 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে স্পেশাল কিছু জিকির 100 বার করে করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানি আর টেনশনের মধ্যে আছি গো মাওলা। এই সমস্ত অন্ধকারাচ্ছন্নগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে এত পরিমাণ বরকত দাও, এত পরিমাণ রহমত দাও, দুঃখ কষ্টের মুখ যেন আর না দেখতে হয়। আপনি চাকরি পাচ্ছেন না, আল্লাহ তাআলার কাছে বলবেন চাকরির কথা, প্রমোশন হচ্ছে না বলবেন প্রমোশনের কথা, সন্তানের বিয়ে হচ্ছে না বলবেন আল্লাহ তাআলার কাছে, একটা একটা করে বলবেন আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে। বিশ্বনবী বলেছেন, তোমার একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, তুমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইও। আল্লাহু আকবার। আপনি আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা আপনার প্রতি তত খুশি। আল্লাহু আকবার। সব কিছু মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলে এরপরে মৃত্যু তামান্না করে মোনাজাত শেষ করবেন। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আশুরা দিনের রোজা রাখলেও আপনি আমলটা করতে পারবেন, না রাখলেও আপনি স্পেশাল জিকিরগুলো করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যা চাইবেন তাই কিন্তু সাথে সাথে কবুল হয়ে যাবে যদি মন থেকে চাইতে পারেন। আমলটা নিজেও করুন আর একজন ভাই বোনকে করার জন্য একটা শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।